আহ, আমরা হচ্ছে এখন আছি ক্ষীরার জমিতে। তো ক্ষীরা গাছে এখন রিং আকারে সার দেওয়া হবে। এই যে এখানে আছে, এখানে কি কি সার আছে?
কালা আছে, লাল আছে, সাদা আছে, ড্যাব আছে।
এখানে হচ্ছে কালো সার বলতে হচ্ছে টিএসপি আছে, ডিএপি সার আছে, এমওপি সার আছে এবং কি হচ্ছে ইউরিয়া সার আছে। এটা হচ্ছে আমরা এই যে ক্ষীরা গাছের যে জমি, জমিতে আমরা রিং আকারে দিব। আপনাদেরকে দেখাবো যে রিং আকারে কি। আচ্ছা, একটা রিংয়ে মোট এই চার পদে মিলে কতটুকু সার পড়বে? কয় গ্রাম?
দুশো এদিকে আসে।
দুই কেসে কয় গ্রাম হইতে পারে? দুইশো,
দুশো দুশো দুশো
দুশো
দুইশো,
দুশো
দুশো গ্রাম।
দুইশো গ্রাম। আমরা হচ্ছে এই তিন রকমের সার এখন মিশায়া হচ্ছে আমরা প্রতিটা গাছে রিং আকারে অর্থাৎ দুইশো গ্রাম পরিমাণ সার আমরা দিব আর কি, রিং আকারে দিব।
তাই রকম।
এটা হচ্ছে রিং, এই যে দেখতে পাচ্ছেন যে এরকম এই যে গর্ত তৈরি করছে, রিং আকারে হচ্ছে দিব। বসেন এখানে বসেন, এই যে দেন ভাই, এই যে এখানে প্রায় এদিক দেয় না দুইশো গ্রাম পরিমাণ দিয়ে আর কিছু দিবেন না বলে দিবেন?
না, শেষ।
দেন এবার ডাইকা দেন একটু। তারপর হচ্ছে এভাবে মাটি দিয়ে আমরা ডেকে দিব আর কি। এই ক্ষীরা যতদিন থাকবে এরপর আর কোনো সার দেওয়া হবে না। এরপরে পর্যায়ক্রমে কীটনাশক, ছত্রাকনাশক এবং কি হচ্ছে যে ভিটামিন কিংবা পিজিআর যেটা ব্যবহার করা হবে সেটার উপরে নির্ভর করে ইনশাল্লাহ ফলন আসবে। রাখেন।